নমস্কার বন্ধুরা, Radha Krishna bhakto ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে আমরা জানব শ্রী শ্রী মা বিপত্তারিণীর পুজো করার জন্য কি কি উপকরণের প্রয়োজন হয়, অর্থাৎ দেবী পুজোর পর্দ। এছাড়া থাকবে মায়ের ব্রতের নিয়ম কি, এই পুজো কিভাবে করতে হয়, পুজো পদ্ধতি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সনাতন হিন্দু ধর্মে অত্যন্ত প্রাচীন একটি পুজো হল বিপত্তারিণীর পুজো। এই ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ সনাতনীদের কাছে। বাড়ির মঙ্গল কামনায় হিন্দু বাড়ির মহিলারা এই ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করে থাকেন। যে কোনো বিপদ থেকে মুক্তি পেতে মা বিপত্তারিণীর আরাধনা করার রীতি বহু যুগ ধরে চলে আসছে। আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথির ভেতরে যে কোনো শনি এবং মঙ্গলবারে এই ব্রত করতে হয়। ঘট স্থাপন করে তাতে আম্রপল্লব দিয়ে এই পুজো করা হয়। এই পুজোর জন্য পুরোহিতের প্রয়োজন হয়। অবশ্য অনেকে পুরোহিত ছাড়াই নিজেরাই এই ব্রত পালন করেন। যাদের পরিবারে যেমন নিয়ম তারা সেভাবেই এই ব্রত পালন করবেন। পুরোহিত দিয়ে পুজো করলে সাধ্যমতো তাকে দান ধ্যান এবং দক্ষিণা দিতে হয়। আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথি, অর্থাৎ জগন্নাথ দেবের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনি এবং মঙ্গলবার পড়ে, সেই শনি এবং মঙ্গলবারে মায়ের পুজো হয়। তবে ভক্তরা সারা বছর দেবীর পুজো করেন। শনি এবং মঙ্গলবারে অনেকেই মা বিপত্তারিণীর ব্রত রাখেন সংসারের মঙ্গল কামনায়। হিন্দু শাস্ত্র মতে মা বিপত্তারিণী হলেন দেবী দুর্গার 108টি রূপের একটি। বিশ্বাস করা হয় এই ব্রত পালন করলে সংসার বিপদমুক্ত থাকে। মা বিপত্তারিণী সকল বিপদ থেকে আমাদের রক্ষা করেন। এই ব্রতের বিশেষ কিছু নিয়ম আছে যা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে আমাদের পালন করা উচিত। মা বিপত্তারিণী পুজোর জন্য যে সকল প্রধান উপকরণের প্রয়োজন হয় সেগুলি হল ঘট, আম্রপল্লব, নৈবেদ্য, একটি ভোজ্য, একটি 13 রকমের ফুল, 13 রকমের ফল দুভাগ করে কেটে দিতে হয়। অন্যদিকে একটি চুবড়িতে 13টি আস্ত ফল, 13 গাছা লাল সুতো, 13টি পান, 13টি সুপারি দেওয়া হয়। এগুলি পুজোর প্রধান উপকরণ। যারা ব্রত করবেন, উপোস করবেন, তারা ব্রতের আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। ব্রতের দিনে ব্রতকথা শুনে সেই আসনে বসেই ফল, মূল, মিষ্টান্ন কিংবা লুচি খেয়ে উপোস ভাঙতে হয়। পুজোর শেষে লাল সুতো পুরুষদের ডানাতে এবং স্ত্রীলোকদের বামাতে বাঁধার নিয়ম। বিপত্তারিণী পুজোর চলাকালীন যারা ব্রত করছেন তারা এই দিনে চালের কোনো খাবার যেমন ভাত, চিড়ে, মুড়ি কিছুই খাবেন না। বিবাহিত মহিলারা আলতা সিঁদুর অবশ্যই পরবেন। বাড়ির সদস্যরাও মায়ের পুজোতে নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। এই দিন কোনো মহিলাকে অপমান করা, খারাপ কথা বলা একদমই উচিত নয়। এতে মা ক্রুদ্ধ হন এবং মনে করি এই দিনে পরিবারের সকল সদস্যরা অন্য ব্যক্তিকে টাকা ধার দেবেন না, নিজেও টাকা নেবেন না। পুজোর দিনে এটি বিশ্বাস যে এই সময় প্রদত্ত অর্থ ফেরত আসে না, যতটা সম্ভব এটি এড়িয়ে চলুন। পুজো শেষের পর খাদ্য গ্রহণ করার ক্ষেত্রেও কিন্তু 13 রকমের খাবার খেতে হয়। 13টি লুচি, 13টি ফল হল প্রধান। 12 মাসে যত ব্রত আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ শ্রী শ্রী মা বিপত্তারিণীর ব্রত। এই ব্রতের মাহাত্ম্য স্বয়ং দেবাদিদেব মহাদেব শ্রী শ্রী নারদমুনিকে তার জিজ্ঞাসার উত্তরে বলেছিলেন। বিপত্তারিণী ব্রতের জন্য প্রধান উপকরণ ছাড়াও আরও যে সকল উপকরণ লাগে তা একবার আপনাদের জন্য। একটি শশীষ ডাব, একটি নৈবেদ্য, 13 রকমের ফুল, 13 রকম ফল, আনারস হলে 9 ভাগ করে অবশ্যই দেবেন। 13 গাছা লাল কস্তা সুতো, 13টি দুব্বা, 13টি গোটা পান, 13টি সুপারি, 13টি পৈতে, 13টি লবঙ্গ, 13টি ছোটো এলাচ, 13টি বড় এলাচ। পুজোর শেষে পুরোহিতকে দেওয়ার জন্য যথাসাধ্য দক্ষিণা। পুজো শেষে অবশ্যই ব্রতকথা পড়তে হবে। ঘটের নিচে পঞ্চশস্য এবং জলপূর্ণ ঘটের মধ্যে পঞ্চরত্ন দিয়ে ঘটে সিঁদুর, পুতলি এঁকে আমের পল্লব, শীর্ষমের ডাব, নতুন গামছা, এক সরা আতপ চাল দিয়ে ঘট পাতা হয়। 13 রকমের ফুল, 13 রকমের ফল, মিষ্টান্ন, আতপ চাল দিয়ে নৈবেদ্য সাজানো হয়। সন্দেশ এবং ক্ষীর, মালপোয়া, নুন ছাড়া 13টি লুচি মায়ের অত্যন্ত প্রিয়। মায়ের পুজোতে 13 গাছা লাল সুতোতে 13 গাছা দুব্বা একযুগে 13টি গিঁট বেঁধে ঝুড়ি তৈরি করা হয়। আম্রপল্লব সহ ঘট স্থাপন করে ব্রাহ্মণ দ্বারা নাম গোত্র সহযোগে এই পুজো করা হয়। মা বিপত্তারিণী পুজোতে সকলে হাতের লাল ডোরে দূর্বাঘাস বেঁধে তাগা ধারণ করেন। এটি মায়ের নামে হাতে ধারণ করা হয়। বিশ্বাস যে মা আমাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করেন এই তাগা ধারণ করলে। আসুন শুনে নেই মায়ের ব্রতকথা। বিদর্ভ দেশে এক রাজা ছিলেন। তার রানী অতিশয় ভক্তিমতীও ছিলেন। তিনি নিষ্ঠা সহকারে বিপত্তারিণীর ব্রত করতেন। এক মুচিনির সঙ্গে তার খুব সখ্য হয়েছিল। মুচিনিকে তিনি প্রায়ই নানা ফলমূল উপহার দিতেন। মুচিনি গরিব, তবুও তার বড় ইচ্ছা রানীকে কিছু দিতে। রানী রোজই বলেন যে একদিন তোমার কাছে কিছু চেয়ে নেব, কিন্তু চাওয়া আর হয় না। একদিন রানী বললেন, তোমরা তো গোমাংস রান্না করো, একদিন তাই একটু নিয়ে এসো আমার জন্য, দেখব কীরকম। মুচিনি তো আহ্লাদে আটকানা, পরম যত্নে সে গোমাংস রাঁধল। তারপরে কাপড় চাপা দিয়ে তার রাজবাড়িতে নিয়ে এসে রানীর হাতে দিল। রানী সযত্নে তা তুলে রাখলেন। খাবেন না কখনোই, দেখবেন শুধু। মুচিনি গোপনে গোমাংস দিয়ে গেছে বটে, কিন্তু রাজবাড়ির একটি চাকর তা দেখেছে। সেই চাকরটি রাজাকে সব বলে দিতেই রাজা রানীর কাছে ছুটে এসে জানতে চাইলেন মুচিনি কি রেখে গেছে। যদি আপত্তিকর কিছু সে রেখে গিয়ে থাকে তাহলে রানীর গরদান যাবে। রানী বিপদে পড়লেন। তিনি এক মনে ডেকে চললেন মা দূর্গা বিপত্তারিণীকে। মা দূর্গা তাকে কানে কানে বললেন, দেখগে সব ফুল হয়ে আছে। রানী তখন রাজাকে এনে দেখালেন সেই ফুল। রাজা চাকরকে তিরস্কার করলেন। বিপত্তারিণী মা দুর্গার দয়ায় এইভাবে রানীর বিপদ কেটে গেল। সেই থেকে এই ব্রতের কথা সর্বত্র প্রচার হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।